সম্পাদক সামনে বসা তরুণকে বলছে, এই কবিতাটা আপনি লিখছেন? হ্যাঁ, এর প্রতিটা লাইন আমার লেখা। আরে আরে, যে যেখানে আছো ছুটে আসো, ছুটে আসো। ছি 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 ছি, দেখেন দেখি কি ভুল করছি আমি। আমি তো ভাবছি মইরা গেছেন। এই দেখো আমাকে সামনে জীবন্ত জলজ্যান্ত jibanananda দাস বৈশা রয়েছে। নন্টে আর ফন্টে দেখা হয়েছে। নন্টে বলছে, কিরে ফন্টে, তোর মুখটা এরকম গম্ভীর কেন মনে? বলে, হইব না, বাসায় গিয়া দেখি আমার বউ সোফায় বইসা আমার বন্ধুর লগে ফষ্টি নষ্টি করতেছে। পরের দিন দেখে ফন্টে তো বেশ ভালোই হাসি হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। নন্টে বললো, কিরে তুই তো বেশ হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিস। প্রবলেম সলভ করে ফেলাইছি, সোফাটারেই বিক্রি করে দিছি। বুইড়া বয়সে হাঁটুতে ব্যথা নাই এইরকম লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। আর সে হাঁটুর ব্যথা কমানোর লিগা নিকাব পরতে হয়। এই নিকাব আবার মাইয়া গো একটা সমস্যা। সে নিকাবটারে ঢাকবো কি দেয়, কি পরবো, শাড়ি পরবো না পালাজো পরবো না চুড়িদার পরবো, এই গবেষণা করতে করতে সময় যায় গিয়া, অনেক সময় যায়। আর একটা হয়ে গিয়ে হইল গিয়া কানে কম শোনা। কান প্রথমত কানে তো স্বীকার করুন না যে কানে কম শুনতাছি, যদি বা স্বীকার করলাম, যদি বা যন্ত্র নিলাম একটা, এত ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্র লুমু যাতে কেউ দেখতে না পায় যে আমি কানে কম শুনি। কিন্তু দেখেন চশমার সঙ্গে কিন্তু এই প্রবলেম নাই। চশমা কিন্তু সকলেই লইতেছে, কারণ চশমা সব বয়সেই হইতে পারে। ছোট বয়সেও চোখ খারাপ হইয়া চশমা পড়তে পারে, বার্ধক্যের সঙ্গে তার সম্পর্ক নাই। তাহলেই বোঝেন বার্ধক্যের যন্ত্রণা কষ্ট তো আছেই, তার লগে আবার বার্ধক্যের কি লজ্জা কি লজ্জা। বম্বের এক পাহাড়ি জায়গায় রাম শ্যামকে নিয়ে বেড়াতে গেছে। রাম খুব জোরে চিৎকার করলো, সেই চিৎকারটাই দশ মিনিট বাদে ইকো হয়ে ফিরে এলো। শ্যাম বলল, এইটা আর এমন কথা কি, আমাগো শিলিগুড়িতে তো আমি রাত্রিবেলা জানলা খুললে জোরে কই ডাইকা দিও, আর পরের দিন সকালবেলা সেই কথাটাই ইকো হয়ে ফিরে আসা আমার ঘুম থেকে তুলে দেয়। প্রযুক্তিবিদ্যার উন্নতিতে এখন তো কত মেশিন বাইর হয়েছে, কত রকম কিছু করে। তো ঢাকা স্টেশনে এরকম একটা মেশিন আছে যার উপর গিয়া দাঁড়াইলে আপনার সম্বন্ধে সব কথা কইয়া দিব। এক ভদ্রলোক তো তার উপর গিয়া দাঁড়াইছে, অমনি মেশিন কইয়া উঠল, আপনার নাম সমর রায়, আপনার ওজন সত্তর কেজি, আপনি বম্বের টিকিট কেটেছেন। ভদ্রলোকটাকে উল্লসিত, কি কইরা কইল আমার সম্বন্ধে সব কথা। তারপরে ভাবলো দেখ দেখি তো আর একবার কয় কিনা।
এই ভাইবা গিয়ে আবার দাঁড়াইছে। মেশিন বলে উঠল, আপনার নাম সমর রায়, আপনার ওজন সত্তর কেজি, আপনি বম্বের টিকিট কেটেছেন। ভদ্রলোক তো একেবারে হাতে তালি দেয়া নাই চা অস্থির। তারপর ভাবলো, আচ্ছা কথায় কয় যে বারবার তিনবার, দেখি তো তিনবারের বারও এই কথাই কয় কিনা। এই ভাইবা সে আবার গিয়া দাঁড়াইছে। এইবার মেশিন কয়ে উঠল, আরে ছাগল, তোর ট্রেন তো ছাইরা দিছে।
Samarpan এর ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।